ওমানের বাংলাদেশ দূতাবাস সম্প্রতি মাসিরহাট ও পার্শ্ববর্তী এলাকায় বসবাসরত সকল বাংলাদেশি নাগরিকের জন্য বিশেষ ভিসা ও পাসপোর্ট সেবা সংক্রান্ত একটি নতুন উদ্যোগের ঘোষণা দিয়েছে। দূতাবাস জানিয়েছে, যারা এই অঞ্চলে বসবাস করেন এবং ভিসা বা পাসপোর্ট সংক্রান্ত কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের জন্য বিশেষ নেমপোর্ট সার্ভিসের মাধ্যমে সহায়তা প্রদান করা হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এই সেবার জন্য নাগরিকরা অনলাইনের মাধ্যমে নিবন্ধন করতে পারবেন। নিবন্ধনের জন্য একটি নির্দিষ্ট ফর্ম তৈরি করা হয়েছে, যা একটি লিঙ্কের মাধ্যমে পূরণ করা সম্ভব। নিবন্ধন সম্পন্ন হলে নাগরিকদের জন্য নির্ধারিত সময়সূচি অনুযায়ী সেবা প্রদান করা হবে। দূতাবাস আরও জানিয়েছে, নিবন্ধনের পর প্রয়োজনীয় তথ্যাদি যাচাই করার পরই সেবা কার্যকর করা হবে। যেসব নাগরিক ইতিমধ্যেই পাসপোর্টধারী বা যাদের প্রয়োজনীয় তথ্য দূতাবাসে রয়েছে, তাদের জন্য দ্রুত সেবা নিশ্চিত করা হবে। বাংলাদেশ দূতাবাস মাস্কাট আশা প্রকাশ করেছে যে এই উদ্যোগের মাধ্যমে স্থানীয় বাংলাদেশি কমিউনিটির ভিসা ও পাসপোর্ট সংক্রান্ত সমস্যা দ্রুত সমাধান হবে। এছাড়া নাগরিকদের জন্য প্রক্রিয়াগত স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে এবং প্রয়োজনীয় সেবা সহজলভ্য হবে।
ভ্রমণের নতুন ঠিকানা SWT travel. বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। SWT travel, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।